Hi everyone, welcome back to my channel. আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো Dhaniya Chicken, যার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 500 গ্রাম মতন চিকেন, আর তার সাথেই নিয়ে নিচ্ছি কাজু ভিজিয়ে রেখেছি সেটা, আর 2 টিস্পুন মতন ধনে, গোটা ধনেটা আমি জলে ভিজিয়ে রেখেছি। আর এখানে নিয়ে নিয়েছি রসুন আর আদা, যেটা আমি বেটে নেব, আর দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর তার সাথেই রয়েছে এখানে ধনে পাতা। তো চলুন রেসিপিটা স্টার্ট করা যাক। চিকেনটা এখানে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, আর এর সাথেই ম্যারিনেট করার জন্য দিয়ে দিতে হবে 1 টিস্পুন মতন হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা খুব বেশি দেওয়ার দরকার নেই এই রান্নাতে। আর তার সাথেই দিয়ে দিচ্ছি স্বাদ পরিমাণে নুন। আর এই দুটোর সাথে আমি ভালোভাবে মিশিয়ে নেব চিকেনটা। ধনিয়া চিকেনের এই রেসিপিটা কিন্তু খুব কম উপকরণে এবং খুব কম সময়ে রান্না হয়ে যায়। এখানে আদা, রসুন আর গোটা ধনে আমি একসাথে বেটে নিচ্ছি। আপনারা যদি চান তাহলে আলাদা আলাদা করেও বেটে নিতে পারেন। আদা, রসুন আর ধনের পেস্ট আমাদের রেডি হয়ে গেছে। এরপর আমরা নিয়ে নিচ্ছি কাজু। এই কাজুটাকেও আমি ফাইন পেস্ট করে নেব। কাজু পেস্ট হয়ে যাওয়ার পর এখানে নিয়ে নিচ্ছি ধনে পাতা আর তার সাথে 7 থেকে 8টা কাঁচা লঙ্কা। আপনারা ঝালটা নিজেদের অনুযায়ী দিয়ে দেবেন। আর এখানে আমি নিয়ে নিচ্ছি অল্প একটু লেবু। লেবুর রস এখানে দিলে খুব ভালো টেক্সচার আসে আর রঙটাও খুব ভালো থাকে, তাই জন্যে মিক্স করার আগে একটু লেবু দিয়ে দিচ্ছি। তারপর অল্প একটু জল দিয়ে এই ধনে পাতাটাকে আমি খুব ভালোভাবে মিক্স করে নেব মিক্সিতে। আমাদের তিনটে পেস্ট করার জিনিসই একদম রেডি। এবার চলুন রান্নাটা স্টার্ট করা যাক। প্রথমেই ইন্ডাকশানে একটি কড়াই চাপিয়ে গরম হতে দেবো কিছুক্ষণের জন্য। কড়া গরম হয়ে এলে এখানে আমি দিয়ে দেবো সর্ষের তেল। আপনারা চাইলে এই রান্নাটা সাদা তেলেও করতে পারেন। তেল গরম হয়ে এলে এখানে ফোড়নে আমি দিয়ে দিচ্ছি একটি শুকনো লঙ্কা, অল্প পরিমাণে জিরে, দুটো এলাচ এবং দুটো লবঙ্গ। ভালোভাবে 30 সেকেন্ডসের জন্য মিশিয়ে নেব তেলের সাথে। 30 সেকেন্ডস পর আমি এখানে কুচানো পেঁয়াজগুলো দিয়ে দেবো এবং ভালোভাবে নাড়াচাড়া করে নেব। 3 থেকে 4 মিনিটের মতন পেঁয়াজটাকে ভালোভাবে নাড়াচাড়া করার পর দেখতে পাবেন পেঁয়াজের কালার হালকা ব্রাউন হয়ে এসছে।
4 মিনিট হয়ে গেছে আর এখানে দেখুন পেঁয়াজের টেক্সচারও ভালো হয়ে এসছে এবং পেঁয়াজের কাঁচা গন্ধও চলে গেছে। এই সময় আমি এখানে ম্যারিনেট করে রাখা চিকেনগুলো দিয়ে দেবো। চিকেনগুলো খুব ভালোভাবে পেঁয়াজের সাথে মিক্স করে নিচ্ছি এবং কষিয়ে নেব 3 থেকে 4 মিনিটের জন্য। চিকেনটা অনেকটা ভাজা ভাজা হয়ে এসেছে। এই সময় আমি এখানে দিয়ে দেবো আমার আগে থেকে পেস্ট করে রাখা আদা রসুনের পেস্টটা। আমি এখানে আদা রসুন আর ধনের পেস্টটা 2 টেবিল স্পুন মতন দেব, পুরোটা দিচ্ছি না। আদা রসুনের পেস্টটা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। প্রায় আপনাদের 5 থেকে 6 মিনিটের জন্য ভালোভাবে এই উপকরণগুলোর সাথে চিকেনটাকে কষাতে হবে। আর আপনারা চাইলে ঢাকা দিয়েও কষাতে পারেন। 5 মিনিট হয়ে গেছে। দেখুন চিকেন থেকে কত বেশি পরিমাণে জল বেরিয়েছে আর পেঁয়াজ থেকেও কিছুটা জল বেরিয়েছে। আর এখানে আবার আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি এবং আবার চাপা দিয়ে আমি কিছুক্ষণ হতে দেবো চিকেনটা। আবার আমাদের 5 মিনিট হয়ে গেছে। এরপর ঢাকা খুলে দেখুন আরও অনেকটা জল বেরিয়েছে। তো এই রকমভাবেই রান্নাটা করতে হবে, কারণ এর মধ্যে এক্সট্রা জল দেওয়া যাবে না, আর এক্সট্রা জল দেওয়া থাকলে রান্নাটা টেস্টটা খারাপ হয়ে যাবে। কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো আমার আগে থেকে বেটে রাখা কাজু। দেখুন কাজু বাটাটা দিয়ে অল্প আঁচে রান্নাটা করতে হবে, কারণ কাজু বাটা কড়াইয়ের নিচে লেগে যাওয়ার চান্স খুব হাই থাকে। তো খুব ভালোভাবে আস্তে আস্তে এবং অল্প আঁচে আপনাদের নাড়াচাড়া করতে হবে। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে রান্না করলে কিন্তু চিকেনটা খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আমার মাত্র 20 থেকে 25 মিনিটের মধ্যে এই রান্নাটা কমপ্লিট হয়ে গেছিলো। আর আপনারাও দেখুন এখানে কাজুটা কড়াইয়ের নিচে হালকা হালকা লেগে গেছে। একদম অল্প আঁচে এই রান্নাটা কিন্তু করতে হবে। মাংসের থেকে জল অনেকটা শুকিয়ে এসছে এবং দেখুন মাংসটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর আমাদের কষানোও অনেকটা কমপ্লিট হয়ে গেছে। এই সময় আমি এখানে দিয়ে দেবো আমার আগে থেকে পেস্ট করে রাখা ধনে পাতা আর কাঁচা লঙ্কার মিশ্রণটি। ধনে পাতার কালারটা জাস্ট দেখুন কত সুন্দর এসছে। একটু লেবু দিয়ে দিলে ধনে পাতার কালার খুব সুন্দর থাকে। ধনে পাতার এই পেস্টটা দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব 2 থেকে 3 মিনিটের মতন এবং তারপরে ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য।
3 মিনিট হয়ে গেছে, দেখুন কত সুন্দর কালার এসছে এবং তেলও ছেড়ে দিয়েছে। আর খুব ভালোভাবে এই রান্নাটা আমার অলমোস্ট রেডি হয়ে গেছে। আরও কিছুক্ষণ আমি ভালোভাবে নাড়াচাড়া করে নেব। 90% রান্না আমার হয়ে এসছে। এই সময় আমি এখানে দিয়ে দেবো অল্প একটু পরিমাণে বিট নুন। বিট নুন দিলে এই রান্নার স্বাদ আরও দ্বিগুণ হয়ে যায়। বিট নুন দেওয়ার পর আরও 2 থেকে 3 মিনিটের জন্য নাড়াচাড়া করে নেব। সুস্বাদু ধনিয়া চিকেনের রেসিপি আমার একদম রেডি। আপনারাও বাড়িতে ট্রাই করে দেখুন এবং আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। Till then, bye everyone.